নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের একটি অসাধারণ প্রেমের গল্প শোনাব। এমন একটি গল্প যা প্রমাণ করে ভালোবাসা সত্যিই সব বাধা অতিক্রম করতে পারে।
রেলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাঁপছিল একটা মেয়ে। চোখে অশ্রু, পায়ে কাঁপুনি। সামনে ছুটে আসছে ট্রেন, শব্দ যেন আকাশ ফাটিয়ে দিচ্ছে। ঠিক তখন একজন ছেলেকে ছুটে এসে বলতে শোনা গেল, এক পা সামনে রাখার আগেই আমি জীবন দিয়ে দেব বিস্তি। মেয়েটির নাম বিস্তি। সে এক মুসলিম পরিবারে বড় হয়েছে। চোখে সব সময় পর্দা, কিন্তু মনের ভিতরে ছিল হাজার প্রশ্ন।
তাদের প্রথম দেখা হয়েছিল কলেজের এক ডিবেট প্রতিযোগিতায়। বিস্তি বলেছিল, ভালোবাসা মানে দায়িত্ব, আর অনেক বলেছিল, ভালোবাসা মানে স্বাধীনতা। তাদের তর্ক শুরু হয় মঞ্চে, আর বন্ধুত্ব গড়ে ওঠে জীবনে। তারা প্রতিদিন একসাথে পড়াশোনা করত, হাঁটত, কথা বলতো। একসময় তার রূপ নেয় গভীর ভালোবাসায়। কিন্তু বিস্তি একদিন অনেককে বলেছিল, তুমি হিন্দু, আমি মুসলিম, আমাদের প্রেম সমাজ মেনে নেবে না। তখন অনেক হেসে বলেছিল, ভালোবাসা যদি ধর্ম দেখে হতো, তবে রাধা আর কৃষ্ণকে কেউ মনে রাখত না।
কিন্তু এই ভালোবাসার খবর বেশি দিন গোপন থাকেনি। তাদের ছবি ভাইরাল হয়ে যায়। বিস্তির পরিবার ক্ষেপে ওঠে। তাকে জোর করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এক দূর সম্পর্কের ছেলের সঙ্গে। অনিককে হুমকি দেওয়া হয়, আর যদি ওর পাশে দেখা যায় রাস্তার ধারে ফেলে রাখা হবে। বিস্তি আর কিছু না ভেবে চলে যায় রেল স্টেশনে। একাকী দাঁড়িয়ে থাকে ট্রেন লাইনের ধারে, চোখে জল, মুখে ভয়, জীবনের সব রং যেন ফিকে হয়ে গেছে।
আর ঠিক তখনই অনিক ছুটে আসে। সে দাঁড়িয়ে পড়ে বিস্তির সামনে, চিৎকার করে বলে, তুমি যদি চলে যাও আমিও থাকব না, কিন্তু যদি থাকো আমি তোমার জন্য লড়ব পুরো সমাজের সঙ্গে।
সেই মুহূর্তে বিস্তির চোট ভিজে ওঠে। সে দেখে এই ছেলে শুধু তাকে ভালোবাসে না, তাকে সম্মানও করে, সাহস দেয়।
বিস্তির পরিবার শেষে বুঝতে পারে, ভালোবাসা মানে কেবল সম্পর্ক নয়, ভালোবাসা মানে সম্মান, সহনশীলতা, সাহস। তারা বিয়ে করেনি, কারণ ধর্মের পথ আলাদা ছিল। তবে তারা থেকেছে একসাথে, এক ছাদের নিচে, আলাদা বিশ্বাস নিয়ে, এক ভালোবাসার ভিত গড়ে। তাদের গল্প আজও বলে, ভালোবাসা সব ধর্মের ওপরে, আর ভালোবাসার জন্য যদি দরকার হয় এক পা আগেই আমি মরতেও রাজি।